চীনের পর এবার ভারত মালয়েশিয়াতে এই সংক্রমণ ছড়িয়ে পড়ায় বাড়ছে উদ্বেগ।
চীনের পর এবার ভারতে দুই শিশুর শরীরে হিউম্যান মেটানিউমো ভাইরাস এইচএমপিভি শনাক্ত হয়েছে। এর আগে মালয়েশিয়ায়ও মিলেছে এইচএমপিভি রোগী। তবে চিকিৎসক আর জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা আশ্বস্ত করেছেন, এই ভাইরাস বড় কোনো হুমকি নয়। যদিও সংক্রমণ বাড়তে থাকায় পরিস্থিতি পর্যবেক্ষণ শুরু করেছে চীনের রোগ নিয়ন্ত্রক সংস্থা।
করোনা মহামারীর পর এশিয়া জুড়ে নতুন আতঙ্ক হিউম্যান মেটানিউমো ভাইরাস বা এইচএমপিভি। গেল বছরের ডিসেম্বরের মাঝামাঝি থেকে চীনে এর প্রাদুর্ভাব দেখা দেয়। চীনের পর এবার ভারত মালয়েশিয়াতে এই সংক্রমণ ছড়িয়ে পড়ায় বাড়ছে উদ্বেগ। H M P V the human metapneumo virus এর সংক্রমণ মূলত ফ্লু আকারে ছড়ায়। বেশি আক্রান্ত হচ্ছেন শিশুরা। মূলত শ্বাসতন্ত্রে এর প্রভাব বেশি দেখা যায়। উপসর্গ হিসেবে দেখা মেলে জ্বর, দুর্বলতা, কাশি এবং শ্বাসকষ্ট। এই ভাইরাসের জন্য নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল চিকিৎসা বা টিকা নেই বলে উল্লেখ করেছেন চীনের বিশেষজ্ঞরা। তবে চিকিৎসক এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা আশ্বস্ত করে বলছেন, এইচএমপিভি ভাইরাস বড় কোনো হুমকি নয়। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই ভাইরাসের লক্ষণগুলো প্রায় এক সপ্তাহের মধ্যে ধীরে ধীরে কমতে শুরু করে।
Cost or you know whatever affordable in Thailand, Indonesia, Malaysia.
যদিও সংক্রমণ বাড়তে থাকায় পরিস্থিতি পর্যবেক্ষণ শুরু করেছে চীনের রোগ নিয়ন্ত্রণ সংস্থা। চীনে ছড়িয়ে পড়া ভাইরাসের সাথে ভারতের সংক্রমণের কোনো সংযোগ নেই বলে দাবি দেশটির কেন্দ্রীয় সরকারের। এদিকে মালয়েশিয়াতেও ভাইরাসের প্রকোপ বাড়লেও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। Masud Rana, news twenty four.